বাবার বাড়ি এ গায়ে, শ্বশুর বাড়ি ওই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? সারা জীবন ভাত রাঁধলি পরের হাঁড়িতে, আপন ভেবে বাস করলি পরের বাড়িতে। যেমন পরের ঘরে বেঁধে বাসা বাস করে চড়ুই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? শিশুকাল আর কৈশোর কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর সাথে শ্বশুরালয়ে। বৃদ্ধকালে আশ্রয় নাই আর ছেলের কাছে রই। তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? পিতার ঘরে জন্ম নিয়ে পরের ঘরে যেতে হয়। ধন্য বটে নারীর জীবন, পরকে আপন করতে হয়। একটুখানি সুখের জন্য সাজতে হয় ঝি, কষ্টে যদি ছটফট করি তাতে পরের মায়ের কি? জন্মের পরই কান ফুটো, নাক ফুটো করার মতো যন্ত্রণা, কয়েক বছরের মধ্যেই শারীরিক যন্ত্রণা, পরিবার ছেড়ে যাবার যন্ত্রণা, ইচ্ছের বিরুদ্ধে বিয়ের পর প্রতি রাতে ধর্ষিত হওয়া, নিজের স্বপ্নকে মেরে ফেলে সন্তানের স্বপ্নকে পূরণ করা। যেখানে নারীর এত সহ্য ক্ষমতা, সেখানে ক্ষমতায় পুরুষ সিংহ কিভাবে হয়? হে নারী, প্রণাম তোমায়।